কুড়িগ্রামের উলিপুর উপজেলা শিক্ষা অফিসারের বিরুদ্ধে উৎকোচ গ্রহণ করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগে জানা যায়, কয়েক বছর আগে উপজেলার যাদুপোদ্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাবুদ্দিন ও তার লোকজন মিলে প্রতিবেশী এক বিড়ি শ্রমিককে পূর্ব শত্রুতার জেরে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। এ ঘটনায় নিহতের পরিবার মামলা করলে যাদু পোদ্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাবুদ্দিন ও তার স্ত্রী কাশিয়া গাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহফুজা বেগম জেল হাজতে গেলে শিক্ষা অফিস তাদেরকে সাময়িক বরখাস্ত করে। সাময়িক বরখাস্ত প্রত্যাহারের কিছুদিন পর যাদু পোদ্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অবসর গ্রহণ করলে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদটি শূন্য হয়। এদিকে কাশিয়াগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহফুজা বেগম তার বাড়ির সন্নিকটে যাদুপোদ্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উনত্রিশে মে বদলির আদেশ বলে গত ছয় জুন পূর্বের কর্মস্থলে দায়িত্ব হস্তান্তরপূর্বক ওই দিনই সকাল নয়টায় যাদুপোদ্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেছেন বলে জানা যায়। প্রধান শিক্ষক মাহফুজা বেগম জানান, তার বরখাস্ত আদেশ প্রত্যাহারের পর বকেয়া বেতন ভাতা প্রদানের জন্য উপজেলা শিক্ষা অফিসার আমির হোসেন ও অফিস সহকারী কম্পিউটার অপারেটর হাবিবুর রহমান আমার নিকট পঁচিশ হাজার টাকা উৎকোচ দাবি করেন।
মাহফুজা বেগম
দাবিকৃত টাকা পরিশোধ করলে আমার যাবতীয় বকেয়া বেতন ভাতা প্রদান করেন। দাবিকৃত টাকা কাকে দিয়েছেন, কিভাবে দিয়েছেন জানতে চাইলে প্রধান শিক্ষক মাহফুজা বেগম বলেন, এ টাকা আমি কাউকে দেইনি, আমার স্বামী দিয়েছে।
আমরা যখন আমার বকেয়া বিল করানোর জন্য, তখন তো আমরা আর্থিকভাবে একটু ইয়েতেই থাকি, যেহেতু মামলা, তারপরে আবার বিল বন্ধ ছিল, আর্থিকভাবে আমরা একটু অসচ্ছল থাকি। তো অফিসে কাজ করার জন্য আমাদের কাছে অনেক টাকাই দাবি করছিল। পরে আমরা তো বলছিলাম যে আমাদের এই সময় সমস্যা, করেন স্যার পরে দেব। না, আমি নিজে যাই দিলে যাই হোক, আপনারা যার দুজনের কথাই উল্লেখ আছে, টিও স্যার এবং হাবিব, ওনারাই তো মূলত কাজ করে। হ্যাঁ, এটা সেটা বলতে বলতে পরে যাই হোক যেভাবে হোক আমার হাজব্যান্ডকে দিয়ে দেওয়া হয়েছে। কিছু টাকা দেওয়ার পরে ওনারা বিলটা করে দিয়েছে।
কত টাকা দিচ্ছে?
এটা ওই সময় পঁচিশ হাজার টাকা দিয়েছে।
সেটা কে নিয়েছে? এটা কি স্যারের নাম?
সেটা সম্ভবত টিও স্যারই নিয়েছে, আমি তো নিজে দেইনি, আমার হাজব্যান্ড দিয়েছে।
এ ব্যাপারে শিক্ষা অফিস আমির হোসেনের সাথে কথা হলে তিনি জানান, আমার চাকুরি শেষ, একটি কুচক্রী মহল আমার মান সম্মান ক্ষুণ্ণ করতে এ মিথ্যা অভিযোগ করেছে। আমি কি আমার অফিস সহকারী কম্পিউটার অপারেটর হাবিবুর রহমান কোনো প্রকার উৎকোচ গ্রহণ করেনি।
প্রধান শিক্ষক কাশিয়াগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিনি বদলির জন্য আবেদন করেছিলেন ইতিপূর্বে।
আমার বিশ্বাস ওনার দূরত্ব একটা অনিয়ম ছিল, আমরা সেটা লিখে দিয়েছিলাম। তো যাই হোক, পরবর্তীতে তার হাজব্যান্ড এসে আমাদের কাছে প্রত্যয়ন চায় যে যাদুপোদ্দার বিদ্যালয়ে কোনো একটা প্রত্যয়ন দেন যাতে মামলা টামলা চালু নেই। তা আমি বলেছিলাম যে এর আগের টিও সাহেব সেটার প্রতিবেদন দিতে, আমি তো আপনাদের স্কুলের নামে কোনো প্রতিবেদন দিইনি বা আপনাদের নামে দিইনি। হুট করে কোর্ট কাছারির বিষয় কোনো মন্তব্য করা ঠিক না, একটু বুঝে শুনে দেব। সে তখন আমার অফিসে এসে আমার উপস্থিতিতে আমার ক্লার্ককে বলে যে আপনার গলা কেটে ফেলবো, আমি মার্ডার কেসের আসামি, আপনার এত বড় সাহস, আপনাকে মার্ডার করবে ইত্যাদি অনেক কিছু গালিগালাজ করে। তবু আমি ভাবছি সে যেহেতু সাফারার মানুষ, তার বদলি হয়নি, সে হয়তো মনক্ষুণ্ণ, এই জন্য আমি এটা অভিযোগ দায়ের করিনি। পরবর্তীকালে তার বদলিটা হয় কিছুদিন পরে, আমি সংক্ষেপে বলি, ডিজি স্যার করে আমরা দেখেছি। তো সে আমার কাছে আসে নাই, সে একা একা গিয়েই ওই যাদুপোদ্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করে। তো আমরা যথারীতি তার বেতন দেই, তো বেতন আটকাই নেই। সে হুট করে একদিন আসলো, আসার পর আমি তাকে বললাম যে আপনি যে ওখানে যোগদান করেছেন, যোগদান করতে গেলে আপনার প্রধান শিক্ষক তো আপনার কিছু আর্থিক দেয় দেনা থাকে, আপনি স্লিপের টাকা আরও অন্যান্য টাকা নিয়েছেন, এইটা আপনার সেকেন্ড ম্যানকে দায়িত্ব দিয়ে বুঝে আসেন। তখন সে বলে যে স্যার সেকেন্ড ম্যানের বিরুদ্ধে অভিযোগ আছে। তাই বললাম ঠিক আছে, আপনি যাকেই দায়িত্ব দেন, কিন্তু সেটা টেক ওভার মেক ওভার আমার লিখিত কাগজ থাকবে। এ বিষয়ে একদিন এমপি স্যারও আমাকে বলেছিল, আমি বলছিলাম স্যার উনি দায়িত্ব বুঝিয়ে দিয়েছে, এনে যোগদান করুন। সে আর আমার কাছে কোনোদিন আসে নাই বা আমি আর কিছু জানিও না। আজকে হুট করে সে আমার কাছে কোনো কাগজও দাখিল করেনি। আজকে হুট করে আমার ক্লার্ক আমাকে একটা কাগজ দেখা বলে যে স্যার আপনার বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে যে আমরা নাকি টাকা চেয়েছি। তা আসলে আমি তার সাথে যোগাযোগই নাই যে তার আমি এক বছরের চাকরি জীবনের সময় একবার কি দুইবার দেখছি, দুইবার দেখছি মনে হয়, এর আগে আমি তাকে দেখিও নি, তার স্কুলটা আমি ওইভাবে ভিজিটও করিনি, তাকে আমি অত চিনিও না ভালো করে। তার হাজব্যান্ড এসে বকাঝকা দিতে এই। তো আমি মনে করি আমার আগামীকাল আট তারিখ আমার রিটায়ারমেন্ট মানে পিআরএল শুরু হবে। এটা কোনো গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হেয় করার জন্য এরকম কিছু অভিযোগ করেছে। তবু আমি আমার ডিপার্টমেন্টকে বলবো যে এটা তদন্ত করে যথোপযুক্ত, আমি দোষী হলেও আমার, আমি যদি দোষী হই আমাকে শাস্তি দিবে। তা আমি এই বিষয়ে আমার মানে আমার সাথে তার সাথে কোনো লেনদেন হয় নাই, এটা সম্পূর্ণ আমি এরকম কোনো লোকই না। আমি সমস্ত টিচারকে সাক্ষী মানলাম, আপনার সমস্ত টিচারকে জিজ্ঞাসাবাদ করতে পারেন আসলে আমি কেমন মানুষ ছিলাম। আমার চাকরি জীবনের শেষ দিক আমি খুব সততার সাথে কাজ করেছি। আমার বিশ্বাস যে আমার টিচাররা আমার প্রতি স্যাটিসফাইড, এক্সেপশনাল একজন বা দুইজন বাদে আমি মনে করি এখানে আঠারোশো শিক্ষক আছে, সতেরোশো আটানব্বই জন টিচার আমার ফেভারে কথা বলবে।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।